রানওয়ে থেকে ছিটকে সমুদ্রে ডুবে গেল কার্গো বিমান। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটেছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। একটি বিশাল কার্গো বিমান অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে সরাসরি গিয়ে পড়েছে সাগরে। ঘটনাটি ঘটে স্থানীয় সময় ভোরে, যখন বিমানটি চীনের মূল ভূখণ্ড থেকে পণ্যবাহী মাল নিয়ে হংকংয়ে অবতরণ করেছিল। কিন্তু তীব্র বৃষ্টি ও কম দৃশ্যমানতার কারণে পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর মুহূর্তের মধ্যে বিমানটি ছিটকে যায় রানওয়ে থেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি প্রথমে রানওয়ে কিনারে ধাক্কা খায়, এরপর ভয়ঙ্কর শব্দে ভেঙে পড়ে সমুদ্রে। কয়েক সেকেন্ডের মধ্যে সেটি ডুবে যায় পানির নিচে। চারদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া ও জ্বালানির গন্ধ। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় উদ্ধারকারী দল ও হংকংয়ের দমকল বাহিনী। কোস্ট গার্ড এবং ডুবুরির দল চালাচ্ছে উদ্ধারের অভিযান। এখন পর্যন্ত পাইলট ও ক্রু সদস্যদের সন্ধান পাওয়া যায়নি বলে জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনার ভিডিও ও ছবি ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। অনেকে আতঙ্কিত, আবার কেউ কেউ উদ্ধারকারীদের প্রশংসা করছেন। হংকংয়ের এই ভয়াবহ দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল, আবহাওয়া ও নিরাপত্তা নিয়ম মেনে চলাই হতে পারে জীবনের একমাত্র রক্ষাবাচক।